আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমরা পাইথনের identity operator নিয়ে আলোচনা করব। এখন পাইথনের মধ্যে identity অপারেটরের কাজ হচ্ছে চেক করা যে দুইটা ভেরিয়েবলের মধ্যে যেই অবজেক্টটা আছে ওইটা কি সেম কিনা বা সেম মেমোরি লোকেশনের মধ্যে আছে কিনা। এখন identity operator পাইথনের মধ্যে যেটা আছে এটার অপারেটর দুইটা, একটা হচ্ছে is আর একটা হচ্ছে is not. এই যে এরকম is আর হচ্ছে is not. এখন এখানে এই ইজটাকে আছে না, আপনারা অনেকটা চিন্তা করতে পারেন যে ডাবল ইকুয়ালের মতো, আর ইজ নটটাকে চিন্তা করতে পারেন নট ইকুয়ালের মতো, কিন্তু এটার কাজ যে একদম সেম এরকম না, একটুখানি ডিফারেন্ট। তবে আপাতত আজকে আমরা যতটুকু জানবো এইটুকুর মধ্যে আপনাদের দেখলে মনে হবে কি যে ইজ তো ডাবল ইকুয়ালের মতোই কাজ করতেছে আর is not তো not equal টুর মতোই কাজ করতেছে। কিন্তু এইটুকু আপনাদের বুঝতে হবে যে ডাবল ইকুয়াল টু চেক করে যে দুইটা ভ্যালু সেম কিনা, কিন্তু is check করে যে দুইটা ভেরিয়েবলের মধ্যে যে অবজেক্টটা আছে ওইটা সেম কিনা। মানে ধরুন যে এটা ডাবল ইকুয়াল টু কি করতেছে যে এ ভেরিয়েবল আর বি ভেরিয়েবলের মধ্যে যে ভ্যালুটা আছে ওইটা কি সেম কিনা এটা চেক করে, ঠিক আছে, ভ্যালু সেম কিনা। আমি ধরুন যে বললাম এ ইকুয়াল টু 5 আর হচ্ছে বি ইকুয়াল টু 5, এটা চেক করবে কি যে এই যে 5 আর 5 এই যে ভ্যালুগুলো কি সেম কিনা। কিন্তু আমাদের যে পাইথনের মধ্যে যে identity operator আছে ওইটা চেক করে যে এই যে এ ভেরিয়েবলের মধ্যে যে ভ্যালুটা আছে ওইটা মেমোরি লোকেশন মানে মেমোরিতে যেই জায়গায় আছে এই বি ভেরিয়েবলের মধ্যে যে 5 আছে ওইটা কি সেম জায়গার মধ্যে আছে কিনা। এখন দেখেন আপাতত আমি যদি এখানে a double equal to b দিই এটাও ট্রু রিটার্ন করবে। আবার আমি যদি এরকম করি যে প্রিন্ট এ is B মানে এই হচ্ছে বি, তাহলে কিন্তু এই দুটোতেই কিন্তু আমাদেরকে ট্রু রিটার্ন করবে। এখন এই কারণে আপনার মনে হইতে পারে যে এই যে ডাবল ইকুয়াল টু মানে যেই কথা আবার ইজ মানে সেম কথাই। এখন হ্যাঁ, এখন আপনারা এইটুকুই মনে রাখেন যে হ্যাঁ is R is not আছে যেটার কাজ অনেকটাই যে double equal to not equal টুর মতোই, তবে কিছুটা ডিফারেন্স এটা আছে এই যে identity operator, যেটা হচ্ছে আমরা ইন ফিউচার জানবো। কারণ এটার এক্সাম্পল দিতে গেলে এখন আমি যে বিষয়গুলো আমাকে দেখাতে হবে এগুলো আপনারা এখনও জানেন না, আর এই কারণে identity অপারেটরের একদম পারফেক্ট এক্সাম্পল আমি দেখাতে পারবো না যে ইকুয়াল আর ইজ এর মধ্যে মানে ডাবল ইকুয়াল আর ইজ এর মধ্যে ডিফারেন্সটা কোথায়। তবে আপনারা আজকে এইটুকু জেনে রাখেন যে হ্যাঁ identity operator দুই ধরনের, is R is not, আর এটার কাজটা আপনারা দেখে রাখেন। এখন আমি যদি আপনাদেরকে আরেকটু এক্সাম্পল দিই, ধরুন যে আমি দিলাম যে এ ইকুয়াল টু 4, আবার বি ইকুয়াল টু দিলাম এ, এর মানে কি এ আর বি কিন্তু সেমই এখানে, তাই না? এ ও 4কে ইন্ডিকেট করতেছে আর বিও কিন্তু এই 4কে ইন্ডিকেট করতেছে, মানে এ এর ভ্যালুও 4, বি এর ভ্যালুও 4। এখন আমি যদি এখানে এ is B দিই তাহলে কিন্তু আমাদেরকে ট্রু রিটার্ন করবে, তাই না? এটা আমরা জানি ট্রু রিটার্ন করবে। কিন্তু আমি যদি এখানে বি ইকুয়াল টু দিয়ে দিলাম যে 3, তখন কিন্তু ও আমাকে ট্রু রিটার্ন করবে না, ফলস রিটার্ন করবে। কিন্তু আমি যদি আবার এখানে identity operator যে আরেকটা আছে is not, এটা ব্যবহার করি, তখন কিন্তু ও আমাকে আবার ট্রু রিটার্ন করবে। কারণ আমি এখানে কি বলতেছি যে এ বি না।
আসলেই কিন্তু এ বি না, তাই না? যার কারণে এটা কিন্তু আমাদেরকে ট্রু রিটার্ন করবে। এটা অনেকটা আমরা যে আগে অপারেটর ব্যবহার করে আসছি ওইগুলোর মতোই অনেকটা। আমরা যে double equal to are not equal to ব্যবহার করছিলাম অনেকটা ওইরকমভাবে কাজ করে, তবে একটু ডিফারেন্স আছে। কারণ কি, এটা ডেফিনেশনের মধ্যে কিন্তু ডিফারেন্স আছে। ডাবল ইকুয়াল টু চেক করে যে দুইটা ভেরিয়েবলের ভ্যালু সেম কিনা, কিন্তু এখানে is আমাদের চেক করে যে দুইটা ভেরিয়েবল কি সেম অবজেক্ট কিনা এবং সেম মেমোরি লোকেশনের মধ্যে আছে কিনা। এইটার ডিফারেন্সটা আমরা দেখবো ইন ফিউচার। আমরা যখন আরও অ্যাডভান্স টপিক জেনে ফেলবো পাইথনের, তখন আমরা এই Identity operator আর হচ্ছে যে আমাদের কম্প্যারিজন অপারেটরের মধ্যে যে পার্থক্যটা ওইটা তখন আমরা বুঝতে পারবো। তো আজকের জন্য এইটুকুই। এর পরবর্তী ভিডিওতে আমরা পাইথনের মেম্বারশিপ অপারেটর সম্পর্কে জানবো। তার আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।